আমরা পৃথিবীতে বসবাস করতেছি, একবার কি ভেবেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীতে পাঠালেন, কেন পাঠালেন? পৃথিবীতে আমার করণীয় কি, কি করতে হবে, কি কাজ করলে আল্লাহ তাআলা আমার উপরে সন্তুষ্ট হবে, কি কাজ করলে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হবে, এটা কি আমরা ভেবে দেখেছি? আপনি মনে রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধ দুটাই পালন করার জন্য আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর প্রশংসা করার জন্য, আল্লাহর গুণগান করার জন্য। এবার আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো এই যে জীবন, এই জীবন আমরা কিভাবে কাটালাম? অথচ মুসলিমদের জন্য এখন বেঁচে থাকাও ভালো, মৃত্যুও ভালো, বাঁচাও ভালো, মরাও ভালো। এটা হলো মুসলিম। কেন? আমি এখন বেঁচে আছি মানে আগামী ফজরের সালাত আমি আদায় করতে পারবো, তাহলে একটা নেকির কাজ হবে। হয়তো আগামী কালকে আমি কাউকে কিছু টাকা দান করব বা কারো কোনো উপকার করব, তাহলে সেটা আমার জন্য ভালো হয়ে গেল। আর যদি এখন মৃত্যুবরণ করে সেটা সমস্যা নেই, কেন? আমি তো ফ্রেশ সালাত আদায় করে নিয়েছি, ভালো কাজ করে নিয়েছি, আল্লাহ আমার উপরে সন্তুষ্ট আছেন, কাজেই যেটাই হবে সেটাই ভালো। যদি মৃত্যু হয় সেটাও ভালো, যদি বেঁচে থাকি সেটাও ভালো। প্রত্যেকটা মুসলিমের চিন্তা ভাবনা করা উচিত যে আমার বেঁচে থাকাও ভালো, মরাও ভালো। যদি মরে যাই তাহলেও ভালো, যদি বেঁচে থাকি সামনের দিনগুলো ইবাদত করতে করতে কাটাতে পারবো।